ফাইনালি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এদিকে আলাউদ্দিন বলছিল আমাকে একটা ছবি তুলে দাও, আমি তো বুঝতে পারি না, আমি করছিলাম হচ্ছে ভিডিও। আর এদিকে দেখো বরমশাই আমাকে খাইয়ে দিচ্ছে, আমি ভিডিও করছি দেখে। আমরা যাব হচ্ছে এখন বাড়িতে। আর বাড়িতে গিয়ে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 12টা বেজে গেছিলো, তার জন্য আর কোনো ভিডিও করিনি। তো এই যে দেখো পরের দিন ভিডিওটা করছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি শপিং করে নিয়ে আসি। তো অনেক কিছুই শপিং করা হয়েছিল। আর এটা দেখে বুঝতে পারছো এটা হচ্ছে বিছানা চাদর। আমাদের বিছানা চাদরটা নষ্ট হয়ে গেছিলো, তার জন্য আমাদের এই বিছানা চাদরের জন্যই হচ্ছে ধুলিয়ানে যেতে হলো। আর ওটা দেখলে ওটা হচ্ছে আমার বরের প্যান্ট। আর এই যে দেখো এটা হচ্ছে আমার টপস, এটা ছিল বাই ওয়ান গেট ওয়ান, মানে দুটো নিতে হবে, 400 টাকা নিয়েছিল, একটা হচ্ছে 200 টাকা করে, মানে একটা নিয়ে যাবেন না, আবার দুটাই নিতে হবে নিলে। আর এই যে একটা টপস, এটা হচ্ছে পিঙ্ক, যেটা আমরা ভুল করে পিঙ্কটা নিয়ে চলে আসি, মানে রেডটা বাছা হয়েছিল, তো পরে চেঞ্জ করতে গিয়ে এই পিঙ্কটা নিয়ে চলে আসি, বুঝতে পারিনি, আজকে বুঝতে পারলাম বাড়িতে এসে। আর এইদিকে হচ্ছে ম্যাগির প্যাকেট নিয়ে আসছি। এর আগেও একটা ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা ম্যাগি নিয়ে আসলাম। আজকে হচ্ছে ম্যাগিটা হচ্ছে একটা নিয়ে আসি, মানে দুটা ম্যাগির প্যাকেট ওইরকম বড় বড় 130 টাকা করে। তো আর একজন আমাদের সাথে যে গেছিলো আলাউদ্দিন, ও নিচ্ছে একটা, আমরা নিচ্ছি একটা, মানে হাফ হাফ করে নিচ্ছি। তারপরে তো নিয়েছিলাম চকলেট, দুটো চকলেটের প্যাকেট, ওরা নিয়েছিল একটা। আর এইদিকে দেখো বিছানা চাদরটা আমি খুলে দেখছি যে কেমন আসে, তো দেখলাম ভালোই। আবার দেখি দুটো বালিশের কভার আছে। এই চাদরটা নিয়েছি 300 টাকা, মানে 1 টাকা কম, 299 টাকা। আর আমার পিঙ্ক কালার যে টপসটা আছে ওটাও নিয়েছিল 299 টাকা, ওই 1 টাকা কম 300 টাকা। আর ওই দুটো টপস মিলে নিয়েছিল 400 টাকা। আর আমার বরের প্যান্টটা যে দেখছো ওটা নিয়েছিল 499 টাকা। আর একটা ঘড়ি নেওয়া হয়েছে, ওইটা আমার বর পরে চলে গেছে, তার জন্য এটা দেখাতে পারছি না, তোমরা ভিডিওতে অবশ্যই দেখেছো। আর এদিকে দেখো আমি চকলেটটা তো বের করে খাচ্ছি যে কেমন টেস্ট। এটা ছিল হচ্ছে অরেঞ্জ চকলেট, আর এইটা হচ্ছে জেলি চকলেট। এই চকলেটটাও খেতে অন্যরকম লাগছিলো। ছোটোবেলায় যে আমরা খেতাম লিচির যে জেলিগুলো হতো 2 টাকা করে পাওয়া যেত, অনেকটা ওই রকমই লাগছিলো, একদম নরম জেলি। তো এইটাও তোমার খেতে বেশ লাগছিলো, ভালো মজা করছিলো এটাতেও। তো আজকেও আমার একটা পার্সেল চলে আসলো, মানে আমি রান্না করছিলাম তখনই এটা চলে আসলো পার্সেলটা। আর আমি যখনই দুপুরবেলা রান্না করি তখনই আমাদের পার্সেলগুলো আসে, তারপরে আমাকে রান্না টান্না বাদ দিয়ে আবার পার্সেল নিয়ে আসতে যেতে হয়। তো এটা চলো এবার আনবক্সিং করা হোক। আর এই পার্সেলটা ছিল হচ্ছে মোজা, মানে হাতের মোজা। তোমরা কি ভাবছো যে গরমের মধ্যে হয়তো হাত মোজা পরে যাবে, আর দেখতে পাচ্ছ এটা হাত কাটা ছিল। আসলে এটা রোদ্রে থেকে বাঁচানোর জন্য, মানে আমার বর বাইক চালাচ্ছে তো হাতগুলো বেরিয়ে থাকছে, ওটা রোদের তাপ লাগছে আর কালো হয়ে যাচ্ছে, তার জন্যই হচ্ছে এটা নেওয়া।
আর এই আয়নাটাও আমার বর নিয়ে আসে, মানে কালকে রাত্রেবেলা নিয়ে আসে। তো অনেকটা বড় আয়না নিয়ে আসা হয়েছে যাতে এটাতে সমস্যা না হয়, দুজনে যাতে মুখটা দেখতে পারি। আসলে কোথাও যখন যাই রেডি হই তখন ছোটো আয়নাটা টানাটানি করতে হয় দুজনে মিলে, তার জন্য এটা নিয়ে আসা হয়েছে। আর তোমরা বলেছিলে আমাদের ঘরটা কতটা বড়, তো দেখতে চেয়েছিল, দেখতে পাচ্ছ আমাদের ঘরের অবস্থাটা কি অবস্থা, জামা কাপড় এখানে সেখানে। আসলে আমরা একটা শোকেস নিয়েছিলাম, মানে আলমারির মতন কাপড়ের, অনলাইন থেকে। তো দুদিন আগে ওইটা ভেঙে একদম পড়ে গেছে। আসলে দুজনের জামা কাপড় এত হয়েছে যে ওটা আর ভারী সহ্য করতে পারিনি, একদম ভেঙে টেঙে পড়ে গেছে। তো এই অবস্থা। তো আমি তোমাদের অন্য কোনো একদিন আমাদের ঘরে ভিডিওটা দেখাবো। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে। ওকে, সবাইকে বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।